আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত সিঙ্গারের কাস্টমারবৃন্দ, আপনাদেরকে আজকে একটা বিষয় আমি শেয়ার করব। সেটা হচ্ছে আমাদের কিছু কাস্টমার টেলিভিশন, স্মার্ট টেলিভিশন অথবা অ্যান্ড্রয়েড টেলিভিশন বা গুগল টিভি কেনেন। কেনার পরে তারা অনেক অনেক আমাদের সম্মানিত কাস্টমার তারা চায় যে তাদের ল্যাপটপ থেকে তার ছাড়া শেয়ার করতে, মানে কোনো কেবলবিহীন, উইথাউট কেবলবিহীন তারা তাদের ল্যাপটপের ডিসপ্লে টিভিতে শেয়ার করতে চায়। তো এটা কিভাবে করে এটা আমরা আজকে দেখাবো। তো প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা প্রথমে যাব সেটিংয়ে। সেটিংয়ে গিয়ে আমরা প্রথমে যে ইন্টারনেট কানেকশনটা দেব, সেখানে ইন্টারনেট কানেকশন দিতে হবে। এই যে একই মানে আমাদের সিঙ্গারের যে ওয়াইফাইটা আছে, মানে আপনাদের বাসার যে ওয়াইফাইটা আছে, আমরা এখানে সিঙ্গারের ওয়াইফাই যেটা আমরা কানেক্ট দিছি, আপনাদের বাসায় যে ওয়াইফাইটা থাকবে সেটা টিভিতে কানেকশন দিবেন এবং ওই একই ওয়াইফাই ল্যাপটপেতে কানেকশন দিতে হবে। হ্যাঁ, তো আমরা এখানে আমাদের ল্যাপটপটা কানেকশন দিছি। এখন আমরা ল্যাপটপে ওয়াইফাই কানেকশনটা দেখব যে আমরা কোনটা দিয়েছি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা এখানে, হ্যাঁ, আমরা যে এই একই ওয়াইফাই দিছি, কানেক্ট আছে। হ্যাঁ, তো আমরা দেখবো এটা এখন কীভাবে টিভিতে শেয়ার হয়। তো এই হলো আমাদের টিভি ইন্টারফেস। আমরা প্রথমে এইরকম একটা ল্যাপটপ নেবেন, ল্যাপটপ থেকে যেহেতু শেয়ার করবেন ল্যাপটপে নেবেন। ল্যাপটপে এটা দুইভাবে শেয়ার করা যায়। একটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আপনারা প্রথমে যাবেন সেটিংয়ে। হ্যাঁ জি, আপনারা প্রথমে সেটিংয়ে যাবেন, সেটিংয়ে গিয়ে ডিসপ্লেতে যাবেন। ডিসপ্লেতে গিয়ে এই যে মাল্টিপল যে ডিসপ্লে আছে এটার মধ্যে আপনারা দেখতে পাবেন, এই যে দেখেন এখানে লেখা আছে যে কানেক্ট টু ওয়্যারলেস ডিসপ্লে। হ্যাঁ, এই কানেক্ট টু ওয়্যারলেস ডিসপ্লেতে দিলে আপনারা দেখতে পাবেন যে ঠিক এই যে এই জায়গাটাতে সার্চ করবে, সার্চ করলে এখানে আমাদের টেলিভিশনের নাম আসবে। হ্যাঁ, নাম আসলে না ওই যে টিভির যে নাম আপনাদের ওখানে সার্চ করবেন, সার্চ করলে এটার উপরে ক্লিক করলে এখানে অটোমেটিকলি শেয়ার হয়ে যাবে। আরেকটা ব্যাপার হলো এটা আরেকভাবে শেয়ার করা যায়, সেটা হলো সরাসরি আপনারা ক্রোম ব্রাউজার থেকে শেয়ার করতে পারবেন।
ক্রোম, এরকম ক্রোম ব্রাউজারে আসবেন। ক্রোম ব্রাউজার থেকে এই যে থ্রি বার যে ড্যাশ আছে, সেই থ্রি বার ড্যাশে আসবেন। জি, এখানে চাপ দেওয়ার পরে এই যে এখানে লেখা আছে কাস্ট, কাস্টের মধ্যে যাবেন। কাস্টের মধ্যে যাওয়ার পরে দেখতে পাবেন এখানে কয়েকটা অপশন আছে। এখানে আমাদের টিভির নাম পাচ্ছে, এখানে একটা আছে সোর্স। এই সোর্সের মধ্যে দিয়ে এখানে আপনি কাস্ট স্ক্রিন দিবেন, তাহলে ফুল স্ক্রিনটা শেয়ার হবে। দেওয়ার পরে এটার মধ্যে ক্লিক করলেই আমাদের ফুল ডিসপ্লেটা টিভির মধ্যে শো করবে। এটা দেখতে পাচ্ছেন। এখন আমি ঠিক আছে, এভাবে চাইলে আপনার জি, চাইলে আপনারা এইভাবে আপনাদের ল্যাপটপ থেকে আপনাদের টিভিতে এইভাবে স্ক্রিন শেয়ার করতে পারবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।